এই মনে লাগে ব্যথার পরে পাহাড়ি।
পাহাড়িয়া বাঁশি বাজে মন রয়ে না ঘরেতে, দূরে দূরে বাজে বাঁশি মন মিলানো সুরেতে। ও হো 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 হো।
এই ওহতে আমরা একটা কাজ করি, চলেন। হো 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 হো, এটা গেয়ে দেন।
পাহাড়িয়া বাঁশি বাজে মন দূরে দূরে বাজে বাঁশি মন মিলানো সুরেতে। ও হো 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 হো।
আচ্ছা, এটা বন্ধ রেখে নেব আমি। 1 2 3 4 বললে হো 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 এই গাবেন। হ্যাঁ,
এভাবে।
হ্যাঁ, দেন আমি 1 2 3 4 বললে দেন
হো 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 হো।
এটা দেন।
হো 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 হো।
এইটাই সুন্দর করে আরেকবার দেন।
হো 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 হো।
ভেরি গুড, আমরা এটা ওখানে সেট করে দিই।
দূরে দূরে বাজে বাঁশি মন মিলানো সুরেতে। ও হো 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 হো।